আমি তো একরকম ভাবে সাজিয়েছিলাম, রমজান এসে এখানে সব ঘেঁটে ঘুটে একাকার করে দিয়েছে।
আমি এসে ঘেটেছি।
আলহামদুলিল্লাহ, আজকে দেখতে দেখতে অনেকগুলো রোজা আমাদের কেটে গেল।
পানি দিয়ে দিই, ছিটা দিয়ে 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 দিয়ে
তুমি কি ঘুমের ঘোরে দিয়ে দিয়েছিলে?
না করছি।
আবো তো যদি কোনো ক্ষতিকারক কিছু হতো চোখটা তো নষ্টই হয়ে যেত। আজ বাইরে বেরিয়েছি আর এক কাপ চা খাবো না। আগে কি করতাম গাইস জানো, মা যদি বলতো হাত দিবি না। আজকে সকাল সকাল রমজান এসেছে গাইস জানো তো, আজকে দোলের ছুটি অফিসে, আর ও স্নান টান করে বাড়ি থেকে পাঞ্জাবিটা নিয়ে এসছে, নামাজ পড়তে যাবে আজকে বাবা আর ও একসাথে। জুম্মাবার, শুক্রবার পবিত্র দিন, তো এই যে সব কিছু নিয়ে এসছে, বাবার সাথেও এখন যাবে আমাদের এখানকার মসজিদে নামাজ পড়তে, তাই তো?
হুম,
এই আমি একা একা বকে যাচ্ছি, কিছু বলো সবাইকে।
এই তো জামা পরছি।
জামা পরছি এটা বলতে বলিনি। হ্যাঁ এখানে দেখো গাইজ, আমাকে রমজান বলছে তোমার কাছে কোনো খুচরো আছে? আমি বলছি এই তো খুচরো। বলছে খুচরো বললে তুমি কয়েন বলো কেন? মানে খুচরো বললে তো কয়েনই মানুষ বোঝে। তারপর দেখছি 100 টাকা বার করে নিয়েছে।
না,
100 টাকা কি কে খুচরো বলে? টুপিটা নিয়েছো পকেটে, পকেটে নিয়েছো, যাও সাবধানে যাও তাড়াতাড়ি।
পকেটে নিয়েছি।
গাইজ এই যে বাবা রমজান যাচ্ছে নামাজ পড়তে। রমজান পরেছে কালো পাঞ্জাবি, বাবা পরেছে সাদা পাঞ্জাবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। বাবা রমজানকে তো দেখলেই ওরা নামাজ পড়তে গেছে, আর মা আমাকে বললো যে একটুখানি দেখ উনুনটা, মানে কাছাকাছি থাক, কারণ এরপর আবার মাছের তরকারি হবে, মাংস হচ্ছে। তো যাই হোক, আমি ভাবলাম ব্লগটাও এই সময় শুরু করে দিই তোমাদের সাথে। এখন বাড়িতে সবাই একসাথে থাকি না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। মানে নর্মালি আমরা তো একসাথেই থাকি, কিন্তু রমজানটা থাকে না, কিন্তু রমজানটা যেই দিন আসে তো অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আমার প্রচন্ড রোদ লাগছে, গলা আবার শুকিয়ে যাবে। মায়ের জামাই আজকে শখ করে একটু মাংস এনেছে জানো তো, হঠাৎ করে সকালবেলা বললাম না এসছে, আর একটু মায়ের হাতের এই মাটির উনুনের রান্না ওর এত ভালো লেগেছে যে হঠাৎ করে নিজেই মাংস নিয়ে চলে এসছে। আর সেটাকে মা মাটির উনুনেই চাপিয়েছে। জানো কি হয়েছে, মাটির হাঁড়িতে চাপাতে গিয়ে মাটির হাঁড়িটা কোথায় ভেঙে গেছে। এই দেখো আজকে মাছও হবে এখানে।
আজকে একটা ঘটনা হয়েছে জানিস।
আজকে কি ঘটনা ঘটেছে বলো?
আজকে আমি সকালবেলায় শুয়ে নামাজ পড়ে শুয়েছি, দিয়ে তারপরে আমি শুয়ে আছি।
হ্যাঁ
আমি বলছি উঠি, ওষুধ এই ঠান্ডা লেগেছে চোখটাতে, একটা ড্রপ দিয়েছে ডাক্তারবাবু, তো আমি বলছি ড্রপটা দেবো, তো দিয়ে শুই দু ফোঁটা বলে আমি ওই এর আগে কাশি হচ্ছিল না, সেই হোমিওপ্যাথি ওষুধটা ছিল, আর ওই হ্যাঁ, আর চোখের ড্রপটা নিচে ছিল শোকেসের ভেতরে, আর আমি ওইটা ভেবে না আমি দু ফোঁটা এক ফোঁটা দিতে একদম ছ্যাঁক করে উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাশির জন্য যেটা এনেছিলে। হ্যাঁ হ্যাঁ, মানে কাশির ওষুধটা তুমি চোখের ওষুধ ভেবে চোখে দিয়ে দিয়েছো।
হ্যাঁ, দিয়ে দে, কি বলবো, যেন মনে হচ্ছে আমি শেষ, আমার চোখে আর দেখতে পাবো না। পানি দিয়ে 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 ছিটে ছিটে দিয়ে দিয়ে পানি দিয়ে দিয়ে ছিটা দিয়ে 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 তারপরে তো জেঠিমা বললো, তোর ভাই বললো খালি পানির ইয়ে দাও, ঝাপটা দাও।
তুমি কি ঘুমের ঘোরে দিয়ে দিয়েছিলে?
না, আমি ভেবেছি ওইটা ঝোঁককে দিয়ে দিয়েছি, এখনো মানে করকর করছে।
ইস, ভাবো তো যদি কোনো ক্ষতিকারক কিছু হতো চোখটা তো নষ্টই হয়ে যেত আজকে। মা এমন হাসি পাচ্ছে বলছো, মজা লাগছে, কিন্তু কি তুমি
তাহলে এখনো করকর করছে, কিন্তু
স্বাভাবিক। আর চোখটা কেমন ছোটও লাগছে এদিকে চোখটা গাইস দেখো মা।
ছোট হয়ে গেছে, চোখ করকর করছে, এই যে এই চোখটা।
হ্যাঁ মানে অনেকটাই ছোট লাগছে কিন্তু মা।
হ্যাঁ।
মা আমাকে দেখতে পাচ্ছ? মা আমি তোমার মেয়ে মা, দেখো মা চোখ খুলে দেখো। মা এখন মাছগুলো ভেজে নিচ্ছে। মাকে বললাম যে দাও মা আমি একটু উল্টাই, শুধু দু পিস আমি উল্টালাম। আগে কি করতাম গাইস জানো, মা যদি বলতো হাত দিবি না, আমি কি করতাম লুকিয়ে লুকিয়ে উল্টানোর চেষ্টা করতাম দেওয়ার পরে, কিন্তু এক পিঠটা ভালো মতো হয়ে গেলে তারপর তো উল্টাতে হয়। এখন বুঝেছি, আগে উল্টাতে যেতাম আর ভেঙে যেত। আর প্রচুর মায়ের কাছে আমি এই মাছ ভাজা উল্টানোর জন্য বকা খেতাম। মা ভেবেছিল আলুটাও ছাদে সিদ্ধ করে নেবে, উনুনে বসিয়ে দেবে, কিন্তু বললো না নিচে এসেই করবে। মায়ের রান্নাঘরে কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই। ডাল হয়ে গেছে, ঢেঁড়সের ঝাল হয়ে গেছে আলু দিয়ে, আচ্ছা এখানে করলা ভাজা হয়ে গেছে।
একজন কি ভিডিও দেখি।
হ্যাঁ হ্যাঁ, সারা সপ্তাহ অফিস করে তো ঘুমোতে পারে না, আর এখন একটু সুযোগ পেয়েছে ঘুমাচ্ছে। হবে এখন শরবত, আজকে ইফতারিতে বানানো হবে শরবত। ও মা আজকে হঠাৎ করে আবার আলুর চপ করবে?
হ্যাঁ, এই তো জামাই আছে আমার, বদলিবে না, খালি এক ঘিয়ে দেবো নাকি খেতে।
ওই জন্য জামাইকে আলুর চপ খাওয়াবে।
সব কটা চিপে দেবো?
মা দেখো দুটো লেবু পুরোটা চিপে দেবে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
লেবুটা চিপতে পারে হয়তো, ওটা চিপে দাও তো। বেচারা।
একটা সংসারে বউ যেখানে যেখানে আটকে যাবে বড়দের সেখানে সেখানে হাল ধরতে হবে, উল্টো দিকটাও সেম। মিস্ত্রি কাকাদের জন্য মা চা চপ কত কিছু নিয়ে যাচ্ছে। চলো ফলগুলো এখন আমি সাজিয়ে, ফল তো সব কেটেই রেখেছে। সত্যি বলতে কি এত ফল না সাজানো হয়, আর খাওয়া শেষ করতে করতে আর এনার্জি থাকে না। এত রকমের আইটেমস একটা একটা করে হয়ে যায় যে এত কিছু শেষের দিকে মনে হয় যেন না খাওয়া যাচ্ছে না। আজকে সাতজন আমরা, সাতটা। চলো ঝপাঝপ একটা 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 করে সাজিয়ে ফেলি। মা এসছে খেজুর দিতে। আমি তো একরকম ভাবে সাজিয়েছিলাম, রমজান এসে এখানে সব ঘেঁটে ঘুটে একাকার করে দিয়েছে,
আমি এসে ঘেটেছি, রিজওয়ানা সব আমাদের মাখিয়ে দিয়েছে।
সব মিক্সড করে দিয়েছে। হ্যাঁ আমি আলাদা বাবার আর মায়েরটা করেছিলাম, এখন সব মিক্সড হয়ে গেছে। আচ্ছা যাকে বাদ দাও, ঠিক আছে, সবাই মিলে মিক্সড। মানে আলাদা করার কারণ হচ্ছে তারা পেঁপে খায়, আমরা পেঁপেটা মানে কম খাই, শসাটা বেশি দিই বাবা মাকে, ওই জন্য একটু আলাদা। এটাও নিয়ে চলে যাও। এখানে সমস্ত প্লেটস রেডি, চপ, তারপরে ছোলা ভুনা সবটাই রেডি।
হচ্ছে
মিস্টার খান ভাবছে কখন টাইমটা হবে, কখন টাইমটা হবে বলো।
সবাই ভাবে কেন ভাবছিস?
মানে শরবত আছে, রেডি সবকিছু আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। এ নাও ডান্ডা, তুমি বাপি এনেছে তোমার জন্য, তোমাকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে। হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ আজকে দেখতে দেখতে অনেকগুলো রোজা আমাদের কেটে গেল।
ডান্ডিয়া ডান্ডি।
আজকে কটা রোজা হলো মা? 13টা না 14টা রোজা হলো?
13 13।
13টা রোজা হয়ে গেল, আর মাত্র 17টা রোজা হলে 17টা নাহলে 16টা।
পাখাটা উঠে সাউন্ডটা কমা।
ইফতার করতে বসেছি একসাথে আলহামদুলিল্লাহ। রমজান আর আমি একটু বেরোলাম সন্ধেবেলা ইফতারের পরে, ও তারপরে একটু রেস্ট করলো, তারপর আমরা একটু ভিডিও বানালাম, তারপরে ও খাওয়া দাওয়া করলো, সেটা আর ক্যাপচার করা হয়নি। সারাদিন রোজা রাখার পর না সবাই টায়ার্ড হয়ে যায়, অনেক কিছুই ক্যাপচার করা হয় না, তবু চেষ্টা করি। আর এখন আমি আর ও একটুখানি বেরোলাম ওই হাওয়া খেতে, এই জন্যে একটু ডোমজুড়ের দিকে এলাম।
ঠিক আছে।
রমজান বলছে মিষ্টি খেতে, বাট আমি মিষ্টি খেতে আসিনি, আমি জাস্ট ওর সাথে একটু ঘুরবো বলে হাওয়া খাবো বলেই বেরিয়েছি। সত্যি সত্যি মিষ্টি খেতে চলে এসেছে জানো, মিষ্টির দোকানে একটা একটা করে খাবে,
এটা একটা দেখি, এটা একটা, এটা এটা একটা,
ব্যাস হয়েছে।
আর উপরে এটা।
গাইস নিয়ে নিয়েছে মিষ্টি পছন্দ মতো, দেখো একসাথে কটা মিষ্টি খেতে পারবে?
আমার দেখাচ্ছে কেন? এরকম হলে
10-15টা,
আরো বেশি হয়ে যেত।
আর বেশি হয়ে যেতে পারে, ছাড়ো বাদ দাও।
এইগুলো কত করে?
বাকি
ভাইয়ের জন্য কিছু নেবো না আজকে, মিষ্টিটা কেউ খেতে চায় না তেমন, নষ্টই হয়। হ্যাঁ শুধু বোনের জন্য একটু তাল শাঁসটা যদি থাকে, মানাও মিষ্টি খেতে চায় না, ভাইও খায় না। এটা নরম, তাহলে এইটা 4টে দিয়ে দেবেন। হ্যাঁ নিজেও করবে খাবে, আমাকেও খাওয়াবে।
এটা খেলা কিছু বুঝবে কি করে?
4টে পার্সেল, বোনের জন্য পার্সেল নিয়ে যাবে 4টে সন্দেশ। আমরা এমন একটা রাস্তায় ঢুকেছি গাইস, দেখো অনেক ভিড় আজকে, এমনি দোল, কিছু একটা হচ্ছে বোধহয়, মেলা বা কিছু অনুষ্ঠান। সাবধানে চলো আস্তে আস্তে, ভিড় ঠেলে অনেক কষ্ট করে টুক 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 করে এগোনো হচ্ছে, মেলা হচ্ছে তো, দেখে সাবধানে, ভয় লাগছে এত ভিড়। দোলনাও বসেছে। ডোমজুড় ঘুরিয়ে এখন আমাকে এনেছে গরলগাছার দিকে। রমজানের স্কুল তো এইদিকে, ওই জন্য আমাকে বলছে ক্যামেরাটা অন করো, ক্যামেরাটা অন করো। এই যে রমজানের স্কুল, এখানে ফাংশন হচ্ছে ওদের স্কুল মাঠে, তোমাদের সাথে শেয়ার করতে বলছি জানো, কিছু একটা অনুষ্ঠান হচ্ছে। তুমি সামনে তাকিয়ে চলো গো, পরে আমার ভিডিওতে দেখে নেবে।
গাইস বাইরে বেরিয়েছি আর এক কাপ চা খাবো না, এটা তো হয় না।
দিয়ে দিয়েছো টাকা?
রমজানকে হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে দিয়েছি, তুমি তো দিলে।
টাকা দিয়ে দিয়েছো?
ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলাম, বললাম চলো চা খেয়ে তবে বাড়ি যাবো। চাটা টেস্টি, চাটা ভালো হয়েছে।
আবার খাবো?
আবার খাবো, দোকানের নাম আবার খাবো। নাও একটু টেরাইট, টেরাই করো, টেরাই।
না, আমি খাবো না। তেরাই চাটা রেখে যাবো কিছু বন্ধ হওয়ার পরে।
হ্যাঁ ভালো, যে কোনো দোকানে একটা চা থাকলেই মানুষ দাঁড়াবে। বাঙালি একটু চা হলে আর বিরিয়ানি হলেই হবে। আহ কি শান্তি, গেটটা খুলে রাখ।
পড়ে গেল, সরি।
হ্যাঁ ঠিক হয়েছে। তিন বোনের জন্য মা 3 গ্লাস দুধ পাঠিয়েছে। বাবু খোল একবার। সোফাটা কেনাই হয়েছে, সেইভাবে তো সোফায় বসাই হয় না। এখন একটুখানি সোফায় বসলাম, একটু কেন বসলাম, এমনিই বসলাম, একটুখানি এডিট করবো, ঘরে গেলেই ঘুম পেয়ে যাবে, তো ভাবছি সোফায় বসে একটুখানি এডিট করে নিই। আজকের ব্লগটা এন্ড করতে হবে। আশা করছি তোমাদের এই ব্লগটা অনেক ভালো লেগেছে। সবাই অনেক অনেক দোয়া করছো, ভালোবাসা দিচ্ছ, তার জন্য আলহামদুলিল্লাহ। তোমাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, সবাই একবার জানিও তো তোমরা কে কোথা থেকে ব্লগ দেখছো। এর আগেও একবার জানিয়েছিলে, কিন্তু আবারও যারা নতুন অ্যাড হয়েছো বা যারা পুরনো আছো সবাই একটুখানি কমেন্ট করো না কে কোথা থেকে ব্লগ দেখছো, আমার অনেক ভালো লাগবে। তো রোশনারার ভালো লাগবে, তো তোমরা সে কাজটা করবে যারা আমাকে অনেক ভালোবাসো। আর কি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সুস্থ থেকো, আনন্দে থেকো, টাটা।